আপনারা কি জানেন টিউবওয়েলের পানি কেন গরম থাকে? এটা যদি জানতে হয় তাহলে পৃথিবীর গঠন সম্পর্কে একটু জানতে হবে। এটা হচ্ছে পৃথিবীর গঠন এবং এটাকে লেয়ারে লেয়ারে ভাগ করে এখানে নেওয়া হয়েছে। পৃথিবীর একবারে নিচের স্তরকে বলা হয় ইনার কোর। এটার তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস এবং এটার অবস্থান হচ্ছে কঠিন, মানে শক্ত অবস্থায় আছে। এবং এর উপরে হচ্ছে আউটার কোর এবং এটা পুরো লিকুইড অবস্থায় আছে, একবারে পুরো পানির মতো তরল। এই আউটার কোরের উপরে হচ্ছে গুরুমঙ্গল, যেটার পুরুত্ব সব থেকে বেশি, প্রায় তিন হাজার কিলোমিটার। এই গুরুমঙ্গলের তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এটা উপরের দিকে কম এবং নিচের দিকে বেশি হবে। ধরেন এই নিচের দিকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস এবং উপরের দিকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে ভূপৃষ্ঠ এবং এই ভূপৃষ্ঠের নিচের তাপমাত্রা প্রায় চারশো ডিগ্রি সেলসিয়াস এবং এটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে এবং তাপমাত্রা কমতে। আমরা যে পানিটা উঠাই অবশ্যই মাটির নিচ থেকে উঠাই। গুরুমঙ্গলের তাপ উপরের দিকে আসে এবং পানিকে গরম করে তোলে। আমরা সেই পানিটাকে মাটির নিচ থেকে উঠাই এবং এটাকে গরম অনুভব করি।